হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেওনি কোনো দাম, ফুটলে বাঘের ছাবে রবে করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস উল্টে দিয়ে হাড়ে, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল টিমে মাসখানিকের মাঝে, কেমন তর ডিম তা নিয়ে বসলো বিচার সাঝে। গায়ের মরল পাঞ্চি দিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হয় ফেটে। গায়ের মানুষ একসাথে সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।